আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে এমন একটি সার্কিটের সাথে আপনার পরিচয় করে দেবো আপনাদেরকে, যে সার্কিটটি হচ্ছে একটি ভোল্টেজ স্টেবিলাইজারের সার্কিট। ভোল্টেজ স্টেবিলাইজারের কাজ করে কারেন্ট চলে গেলে যখন কারেন্ট আসে তখন কিন্তু খুব দ্রুত গতিতে কারেন্ট আসে, এটা একটা ধাক্কা দিয়ে আসে কারেন্টটা, বিদ্যুৎ। তো যখন আসে তখন কিন্তু আমাদের অনেকগুলো ফ্রিজ নষ্ট হয়ে যায় বা ফ্রিজ সমস্যা হয়, বা অন্যান্য কোনো আরও ডিভাইস থাকলে সেই ডিভাইসগুলো নষ্ট হয়ে যায়। তো ভিউয়ার্স, চ্যানেল ভিডিওটি দেখার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এখন বলতেছি আপনাদেরকে, যেটা এটা একটা সার্কিট, এই সার্কিটটা যে আমি বলছি যে ফ্রিজের একটা ডিলে সার্কিট, বিদ্যুৎকে ডিলে করার জন্য। এই সার্কিটটিতে একটি এক relay সার্কিট, এটা ট্রান্সফরমারের যে এটা দেখতে পাচ্ছেন এটা ট্রান্সফরমারের কাজ করে এবং এটা থেকে ভোল্টেজটা বেরোয় এবং এই আইসিটা মাধ্যমে সময়টাকে ডিলে করে, কারেন্টটা আসার পর যখন আসে, আসার পরে কিছুক্ষণ ডিলে করার পরে তখন এখান থেকে কারেন্টটা আবার ফ্রিজের সাপ্লাই দেয়। তো এটাতে কানেকশন কীভাবে করে আমি শুধু এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আর এটা ফুল বিল যখন তৈরি করবো আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো আমি এখানে লিখে রেখেছি যে এসি এসি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে যে এখানে মাইলের ক্যাপাসিটার মতো রয়েছে, যে সিস্টেমটি এখানে 105K 310 ভোল্টের। তো দেখুন যে এখানে এটার যে এই 500টা রয়েছে, এই 500টাতে আপনার এসি যে নিউট্রাল ফেজ থাকে, আপনি এখানে একটি লাইন নিউট্রাল লাইন দিয়ে এখানে দিতে পারেন। আর ফেজ লাইন যেটা, এই যে আমি ডায়োডের যে দুইটা চারটি ডায়োড দেখতে পাচ্ছেন, এই ডায়োডের এখানে এই পাশে আমরা ফেজ লাইনটা ইন করব, এই যে দুই পাশে আমরা ইন করে নেব, এখানে নিউট্রাল এখানে ফেজ। আর আউট করব কোন দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে রিলের যে মাঝখানের পিনটি রয়েছে, এই মাঝখানের পিনটি থেকে আমরা আউট করে ফেজটাকে আউট করে নিয়ে যাবো এখান থেকে। এখানে এসি ইন করব আর এখান থেকে ফেজটাকে আউট করব, আর নিউট্রাল যেটা আছে সেটাকে কমন করে এখান থেকে দুইটি তার বের করে আমরা ফ্রিজের মধ্যে লাইন দিয়ে দেবো, যেটা আমরা এসি ইয়া থাকে, আমরা যে 3 পিন সকেট থাকে সেই সকেটের মধ্যেও কাজটা করতে পারি সরাসরি, অথবা আমরা একটা আলাদা বক্স হিসেবে এটা করতে পারি। তো ভিউয়ার্স, এটা একটা হচ্ছে যে আমি আবার বলছি যে একটা ভোল্টেজ স্টেবিলাইজার ডিলে সার্কিট, এই সার্কিটটি খুবই ভালো মানের কাজ করে। এটাতে এলইডিও ব্যবহার করা যায়, আপনারা যদি বুঝে শুনে নিতে পারেন তাহলে ছোট এলইডি ব্যবহার করবেন, যে এসি আছে আর ডিলে টাইমারটা, ডিলে টাইম এবং স্টেবিলাইজার অন, মানে অন হয়ে গেছে। এই যে দুটা রেজিস্টার দেখতে পাচ্ছেন, এখান থেকে লাইন টান দিয়ে কাজ করা যায়। তো এতটুকু ছিল ভিউয়ার্স, আমি এই সার্কিটের সাথে একটু পরিচয় করে দিলাম যে কেমন সার্কিটটি। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।